আমি সতেরো হাজার টাকা কাজ করাইছি,
দুই দিন আগে কাজ করাইছে ভাই, পুরো নতুন চকচকে।
আমার গাড়ি পুরো নতুন ভাই,
না না রাইট।
আপনার ফোনও নিছে, এই ফোন আবার চালাইতেছে।
একজন অজ্ঞান পার্টির সদস্যকে ধরা হয়েছে, পাবলিক গণদোলাই দিয়ে কারেন্টের পিলারের সাথে বেঁধে রেখেছে। দেখতেই পাচ্ছেন যে এ কিন্তু দেখতে খুব স্মার্ট, বা মনে হবে না আপনি যে এই লোক এই কাজ করতে পারে। আসলে বাস্তবে তারা একটি অজ্ঞান পার্টির সদস্য। এদের কাজ হলো আপনাকে একটি ঠিকানা বলার জন্য কাগজ হাতে দিবে। যখন আপনি ঠিকানাটা দেখবেন তখন পিছন থেকে একটু হালকা করে টোকা দিবে এবং এই কাগজের সাথে শয়তানের বিষ বা এরকম একটি দ্রব্য লাগানো থাকে, ওইটা নিঃশ্বাস যখন আপনি নেবেন তখন আপনি অজ্ঞান হয়ে যাবেন। তখন ওরা যা বলবে এগুলোই আপনি করতে থাকবেন। এদের কাজ হলো এটা। এরকম করে সাধারণ মানুষ বা গ্রাম থেকে যেই সমস্ত মানুষ আসে তাদেরকে নিঃস্ব করে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা আছে সব কিছু নিয়ে যায়। এরকম একটি ঘটনা ঘটেছে কিছুদিন আগে। এক লোকের মোটরসাইকেল এরকম ঠিকানা বলার কথা বলে ওনার কাছে একটি কাগজ দেয়। উনি যখন ওটা দেখে তখনই পিছন থেকে একটু টোকা দেয়, তখন উনি অজ্ঞান হয়ে যায়। তখন ওনার কাছ থেকে মোটরসাইকেলের চাবি এবং মোবাইল, মানি ব্যাগ যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে। তার কিছুদিন পরেই এই লোকের সাথে আবার এখানে বনানীতে দেখা, দেখার পরে উনি দেখে চিনে ফেলছে। চিনা যখন ধরছে ওনারে, তখন ওনার কাছে যেই মোবাইল ছিনতাই করে আনছিল ওই মোবাইলও ওনার সাথে পাওয়া গেছে এবং উনি স্বীকার করছে যে গাড়ি নিছে এবং গাড়ি আছে। ওনার এরকমের আরো অনেক গাড়ি এভাবে করে নিছে। তাই এদেরকে চিনে রাখুন, এদের কাছ থেকে দূরে থাকুন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, সবার কাছে এই মেসেজটি যাতে করে পৌঁছে যায়। আর সবাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।